এবার আপনি উপরে উঠুন, আমি রশি টানি। বলে না, পালা তো আমার, আমার পালা তোমাকে দেব কেন? আমাকেই আমার পালা বহন করতে হবে, কাজ করতে হবে, আমি তোমাকে দেব না, আমি রশি টানবো। অথচ আমাদের কেউ যদি একটু ক্ষমতার মালিক হই, সামান্য, নিজেকে মানুষই মনে করি না, নিজের কি হয়ে গেছে নিজেই জানি না। আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। একজন মেম্বার, যে জনপ্রতিনিধি, তিনি ওয়াদা করছিলেন জনগণের খেদমত করবেন, কিন্তু মেম্বার হওয়ার পরে দেখা যায় বড় জালেম হয়ে গেছে। একজন চেয়ারম্যান ঘরে ঘরে ঘুরছিলেন ভোট চাওয়ার জন্য, জনগণের খাদেম হবেন, কিন্তু ভোটে হওয়ার পরে বড় বড় জালেম হয়ে গেছেন। ওই এমপি মিনিস্টার ওই একই কেস, হুবাহু একই কেস। ভুলে যায় তার ওয়াদা, আমাকে খেদমত করার সুযোগ দিয়ে দেন। কি করার? কি লেখেন না আপনাদের দেশে পোস্টার মনে হয় লেখে না। কি করার সুযোগ দেন ভাই? যে খেদমত করে তাকে আরবিতে কি বলে? জোরে বলেন। যে খেদমত করে আরবিতে তাকে বলে খাদেম। যদি চেয়ারম্যান সাহেবকে বলে আপনি খাদেম, হ্যাঁ আমি আমাকে খাদেম বললেন, আমাকে খাদেম বললেন, আমাকে অপমান করলেন। অথচ এই বিয়াকুবই লিখছে খেদমত করার সুযোগ দিয়ে দেন। এই বিয়াকুব লিখছে, জাহেল লিখছে, এই জাহেল লেখছে আমাকে খেদমত করার সুযোগ দিয়ে দেন। কিন্তু যখনই সেই খেদমত যে করে তাকে বলি খাদেম, আমি খাদেম কেন? আমি চেয়ারম্যান সাহেব, আমি এমপি সাহেব। তুই এমপি সাহেব না চেয়ারম্যান সাহেব, তুই জালেম সাহেব, তুমি জালেম সাহেব, তুমি ধর্ষক সাহেব, তুমি চোর সাহেব, তুমি ডাকাত সাহেব, তুমি বদমাশ সাহেব। এই হলো অবস্থা। খেদমত করার সুযোগ দিয়ে দেন। সব মিথ্যা, সব মিথ্যা। সত্য বলতে এখন আমরা জানি না। এখানে কারা আছেন যারা মিথ্যা কথা বলি না আমরা? কয়জন আছে? হাত জাগায়েন না, হাত তুলিয়েন না। ইস্তাফতা নাফসাক, ইস্তাফতা কলবাক, ইস্তাফতা কলবাক, ইস্তাফতা নাফসাক। আমি আমার কাছে প্রশ্ন করি, আপনি আপনার কাছে প্রশ্ন করেন। দোস্ত তুই কোথায়? হয়তো বাজারে, এখানে ঘরের মধ্যে। এটা কি ভাই বলেন তো? এটা কোন যুবকরা বর্তমানে মিথ্যা মনে করে? হ্যাঁ, অর্থাৎ ডাইরেক্ট কবিরা গুনাহ। আপনি বুঝেন, কবিরা গুনাহ হালকা হইতে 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 এই পর্যন্ত পুষছে যে জানি না এটা কবিরা গুনাহ, ডাইরেক্ট কবিরা গুনাহ। বাদাম কেনার জন্য গেছেন, বাদামওয়ালা বাদাম মাপা শুরু করছে, আপনি কি করতেছেন? খোটা শুরু করছেন। এটা কি বলেন তো, হালাল না হারাম? জোরে বলেন। কিছু মনে করি, অথচ হারাম, ডাইরেক্ট হারাম, ডাইরেক্ট হারাম। চরিত্র কই মুসলমান? আমি তো দেখি না।
আমি তো মুসলমানই দেখি না, খুবই কম। মুসলমানদের সাথে কেউ ব্যবসা করতে চায় না, লেনদেন করতে চায় না, কেউ আমানত রাখতে চায় না, মুসলমানদের সাথে কেউ ব্যবসা বাণিজ্য করতে চায় না। কেন? তাহলে ধোকাবাজি, টাকা দিবেন। আরে ভাই, আমিও ছোটখাটো একজন ব্যবসায়ী, এই টুপিওয়ালা দাড়িওয়ালাদের সাথে ব্যবসা করিয়া দেখছি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাস্তব ঘটনা, এক ব্যক্তি একদিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সামনে একজনের তারিফ করতেছে, প্রশংসা করতেছে, খলিফাতুল মুমিনিন অমুক এত ভালো, এত ভালো, এত ভালো, এত ভালো। তিনি ধমক দিছেন, তুমি তার সাথে লেনদেন করছো? লেনদেন তো করি নাই। লেনদেন করার আগে তুমি কিভাবে বলো তিনি ভালো? তুমি বলো কিভাবে সে ভালো? আগে লেনদেন করো, তারপরে সার্টিফাই করো। লেনদেনের আগে কাউকে সার্টিফিকেট দিও না অমুকে ভালো। এখানে সবাই মুসলমান মোমেন না? আচ্ছা বলেন তো, ধরে নেন এই মাঠটা সমান বিশাল এক গোডাউন, এই মাঠ ভর্তি, ধরেন 100 ফুট উঁচু এক গোডাউন, এই মাঠের এরিয়ার চেয়েও বড়। এই গোটা গোডাউনের মধ্যে ডায়মন্ড, ডায়মন্ড ছিলেন তো, হ্যাঁ, হীরক খণ্ড, যে একটা খণ্ডের দাম 200 কোটি টাকায়, মার্বেলের মতো, এত দামি দামি পাথর। এই গোটা গোডাউনের মধ্যে সব ডায়মন্ডে ভরা, সব স্বর্ণের বার, 1 বড়ি 2 বড়ি 3 বড়ির বার, এই গোটা গোডাউনের মধ্যে। বলেন তো কি পরিমাণের স্বর্ণ ধরবে? কথা বলেন না কেন? কি পরিমাণের ডায়মন্ড ধরবে? এই গোটা গোডাউনের চাবি আপনার কাছে, ধরে নেন মনে মনে, এই গোটা গোডাউনের চাবি আপনার কাছে। এখান থেকে যদি হাজারো ডায়মন্ড নেন বা স্বর্ণ নেন, কেউ দেখবে না। চুরির অপবাদে আপনি অপবাদী হবেন না, দুনিয়া অপমান হবেন না, অপদস্থ হবেন না, কেসে পড়বেন না। শুধু একমাত্র আল্লাহ দেখবে। কে দেখবে বলেন তো? সুযোগ পেয়েও এখান থেকে একটা স্বর্ণ মুদ্রা সরাবেন না, এরকম কয়জন আছেন? হ্যাঁ না বলিয়েন না, কিন্তু আগেই বলছি, হ্যাঁ না বলিয়েন না। ইস্তাফতা নাফসাক, এখানে প্রশ্ন করেন, এখানে প্রশ্ন করেন যে আমি কোন দরজায় আছি। আরে না, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক হিসাব নিকাশ নেবেন, এটা পরের কথা, আগে নিজেকে হিসাব নাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও।
দেখেন তো কয়জন আছি, যেই কয়জন আছি ওই কয়জন মোমেন, আর যেই কয়জন নাই ওই কয়জন ভেসাল। বুঝতে পারি রাগটাগ করছেন নাকি? দেখেন দেখেন অবস্থাটা কি। অনেকেই আমার কাছে প্রশ্ন, হুজুর এত মুসলমানের দেশ, এত মুসলমানের দেশ, এত মোমেনের দেশ, এখন বলতেও পারি না, সহ্য করতে পারি না। আমি বলতে চাই এগুলো এত মুনাফেকের দেশ, এত মুনাফেকের দেশ, এত মুনাফেকের দেশ, বুঝাতে পারি না, এখন বলতেও তো পারি না, কি করবো বলেন? এত বলা হচ্ছে এত মুনাফেকের দেশ, এত ফাসেকদের দেশ, মোমেন কই? ওয়াদা খেলাফ মোমেন বলেন, মোমেন করে না ফাসেকরা হিসাব মুনাফেকরা করে? ওয়াদা খেলাফ করেন না কয়জন আছেন? আপনি মোমেন কোথায়? আমানত দিলে খেয়ানত মোমেনরা করে না মুনাফেকরা করে? তা আপনি কি মিথ্যা কথা মুনাফেকরা বলে না বেঈমান ইশার মোমেনরা বলে? তা আপনি কি? আহারে, সব জান্নাতি, সব জান্নাতি। কোথায় চরিত্র, কোথায় আদর্শ? কোথায় চরিত্র, কোথায় আদর্শ? বিশ্বাস করবেন কিনা জানি না, বেঈমানদের মধ্যে যে আদর্শ এবং চরিত্র আছে, নীতি আছে, আমাদের নামধারী মুসলমানদের মধ্যে তার সিকি পরিমাণ আদর্শও নেই। যান আপনি জাপানে, একটা ধোকাবাজি পাবেন না। যান আপনি জাপানে, একটা মিথ্যা পাবেন না। যান আপনি জাপানে, 2 নাম্বার মালকে 1 নাম্বার বলবে না। যান আপনি জাপানে, লেনদেনে আপনার সাথে বেইমানি করবে না। অথচ আমরা মোমেন দাবি করি, মুসলমান দাবি করি, চরিত্রের অবস্থাটা কি আমি তো বুঝি না কিছু। আপনারা আল্লাহকে ভয় করেন না, আল্লাহকে মানেন না, পাগল হয়ে গেছেন কেন দুনিয়ার জন্য? হ্যাঁ, সারাদিন দুনিয়া দুনিয়া, এত পাগল হয়ে গেছেন কেন? পাগল হয়ে গেছে, না চরিত্র আছে, না আখলাক আছে। যুগে যুগ পর্যন্ত এই আমাদের নেতারা আমাদেরকে বেঈমান বানায় ফেলাইছে। এই নেতারা বেঈমান বানায় ফেলাইছে, মুনাফিক বানায় ফেলাইছে। আজকে নেতাদের কাছে যাওয়ার পরে ইয়াবাখোর হই, গাঁজাখোর হই, মদখোর হই, ডাকাত হই, খুনি হই, ধর্ষক হই। বুয়েটের ছাত্র আবরার, তাকে হত্যা করছে কারা? বুয়েটের ছাত্ররা। বুয়েটের ছাত্র আবরার, আপনারা জানেন বুয়েটে ভর্তি হওয়ার জন্য সবচেয়ে মেধা লাগে, মেডিকেল কলেজের চেয়ে বেশি মেধা সম্পন্ন হতে হয় বুয়েটের ছাত্রদের। এই সব মেধা সম্পন্ন ছাত্র যেখানে ভর্তি হয়েছিল, এরা কাদের সোহবাতে যাওয়ার পরে, কাদের দল করার পরে খুনি হয়ে গেছে, একদিন চিন্তা করছেন?
জাহাঙ্গীর ইউনিভার্সিটির যে ছাত্র 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে, ও কি এরকম শয়তান হয়ে সেখানে গেছিল? কাদের দল করার পরে শয়তান হয়ে গেছে? একদিনও চিন্তা করি নেই। এই বর্তমান দলগুলি আমাদেরকে ওদের গোলাম বানাবার জন্য, ওদের খারাপ কাজগুলি আঞ্জাম দেওয়ার জন্য আমাদের চরিত্রকে প্রথম খারাপ করে, তারপরে আমাদেরকে কাজে লাগায়। কারণ আমাদের চরিত্র খারাপ বানাবার আগ পর্যন্ত ওদের কাজ হবে না। এই যে এইমাত্র কথাগুলি বলছি, এতে কি আওয়ামী লীগ করবে, বিএনপি করবে, জাতীয় পার্টি করবে? হ্যাঁ, আমি মিথ্যা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, ধোকাবাজি করা যাবে না। তা আমার কাজই তো ধোকাবাজি করা, হারাম খাওয়া, মিথ্যা বলা, এইটাই তোমার কাজ, এইটার নাম হচ্ছে রাজনীতি। আর আপনি হুজুর লয়ে আইছেন, মিথ্যা বলা যাবে না, ধোকাবাজি করা যাবে না, এই সমস্ত বাদ দেন তো। ধ্বংস করে ফেলছে আমাদের যুবকদেরকে, আমার মুসলমান সন্তানদেরকে ধ্বংস করে। পরিবেশ সবচেয়ে দামি। পড়াশোনা আদর্শ শিক্ষা গ্রহণ করা যায় না। পড়াশোনা শিক্ষিত হওয়ার মাধ্যমে কেউ আদর্শবান হতে পারে না। আদর্শবান হয় সমাজ এবং পরিবারের মাধ্যমে। পড়াশোনায় কেউ সমাজ আদর্শবান হতে পারে না। যদি পড়াশোনায় আদর্শবানই হয়, তাহলে আজকে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে সুপ্রিম কোর্টের সমস্ত বিচারকরা কেন স্বেচ্ছা পদত্যাগ করবে আমাকে বলো তো? এর চেয়ে বড় কেউ আছে সুপ্রিম কোর্টের বিচারক? যদি পড়াশোনার মাধ্যমে আদর্শবান হয়, তা আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির, ঢাকা ইউনিভার্সিটির ভিসি পদত্যাগ করবে কেন আমাকে বলো তো? যদি পড়াশোনার মাধ্যমে আদর্শবান লোক হয়, তাহলে যতগুলি আইজি আছে প্রত্যেকটা পদত্যাগ করে কেন? অ্যারেস্ট হইতেছে কেন? কারণটা কি? ইঞ্জিনিয়াররা পদচ্যুত হয়েছে কেন, হইতেছে কেন? এরা তো সবাই শিক্ষিত এবং হায়ার এডুকেটেড পার্সন। লেকিন পড়াশোনায় শিক্ষিত মানুষকে মানুষ বানায় না, মানুষ বানায় মানুষকে নৈতিকতায়, কোরআন ও হাদিসের এলেমে এবং পারিপার্শ্বিকতায়। বাবার থেকে শিখতে হয়, মার থেকে শিখতে হয়। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের বাচ্চাদেরকে যদি বলেন এই হাজার কোটি টাকা, যদি হাজার কোটি টাকা অবৈধ, ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের সন্তানরা একটা টাকা সেখান থেকে গ্রহণ করবে না। এই রক্তের মধ্যে হারাম নাই, এক ফোঁটা হারাম নাই রক্তের মধ্যে। এইটা আমাদের পরিবারের শিক্ষা। কেন তোমরা নৈতিকতা শিক্ষা দাও না? মানুষ বানাও না জানোয়ার বানাও? হবেটা কি তোমার বাচ্চা দিয়া? কি হবেটা কি? আজকে হাজার হাজার কোটি টাকার মালিক এই সালমান এফ রহমান, কি অবস্থা আজকে? আজকে সেই বেয়াকুব চরিত্রহীন মানিক্যের অবস্থাটা কি বলেন তো?
এটা হবেটা কি? আমি আমার বাবাদেরকে বলবো, বাবা দুনিয়া কিচ্ছু না। আমার মুরব্বীদেরকে বলবো এটা কিচ্ছু না। মনকে বুঝাও, নবী আলী সালাতু ওয়াসালাম কেন আসছেন, কি লোক তৈয়ার করছেন, এই ওমারের মতো লোক তৈয়ার করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন সিরিয়ায়, ঘটনা আপনারা জানেন, সেই পাদ্রী ও যে জুয়ান বয়সে যার কাছে লিখিত দিয়ে আসছিল, সে এসে কাগজ নিয়ে হাজির। বলল, ওমার এই দস্তখত চিহ্ন এটা কার? তুমি কি লিখছিলে মনে আছে? তাহলে হ্যাঁ মনে তো আছে। এখন কি তোমার ফয়সালা কি? ওমর রাদিয়াল্লাহু ঘোষণা করছিলেন, যদিও গোটা জেরুজালেম সিরিয়া মুসলমানদের অধীনস্থ থাকবে, কিন্তু এই পাদ্রী গির্জায় পাদ্রীর অধীনস্থ থাকবে। এর নাম ইসলাম, এর নাম মুসলমান। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা একই ঘটনা, যে হাজারো চেষ্টা করার পরে ঈমানকে টলাতে পারেনি। এই ঘটনা এখন আর বলবো না। প্রচন্ড ফুটন্ত তৈলের মধ্যে ভিজাইয়া দিছে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু দলবলকে, ভাজা হয়ে গেছে, ঈমান ছাড়ে নাই। হেরাক্কেলের সুন্দরী মেয়েকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব দিছে, ঈমান ছাড়ে নাই। অর্ধ বাদশাহী দেওয়ার ঘোষণা দিছে, ঈমান ছাড়ে নাই। জেলখানা আবদ্ধ করছে, না খাওয়াইয়া রাখছে, ঈমান টালমাটাল হয় নাই। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে সাহাবারা ঈমান আনছে। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ঈমান আনো, ইসলাম মজবুত করে ধরো, দেখবা মজার মজা, মজার মজা, মজার মজা, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। এই জন্য আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। শিক্ষায় মানুষকে মানুষ বলে করে না, বড় শিক্ষিত হইলেই মানুষ মানুষ হয় না। মানুষ মানুষ হয় একজন মানুষের কাছে যাওয়ার পরে। মানুষ মানুষ হয় একজন মানুষের কাছে যাওয়ার পরে। তুমি কি দেখো নাই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতে নিজের ঔরার যা 70 জন মেয়ে বাচ্চাকে নিজের হাতে দাফন করছে জেতা অবস্থায়। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে এই দাহিয়াতুল কলবি এত দামি হয়ে গেছে, অধিকাংশ সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাহিয়াতুল কলবি সূরাতে দুনিয়াতে আসতেন।
এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি লোক হয়ে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমার পরে কেউ নবী হইল ওমর নবী হয়ে যাইতো। ওমর বোঝেও ঠিক বলেও ঠিক, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, যার অনুকূলে কোরআনের বহুত আয়াত নাযিল হয়ে গেছে, যাকে দেখলে শয়তান পালায়া বেড়াইতো। এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কেন এরকম হইছেন? নবীর সোহবতে আসার কারণে। নবীর সোহবতে আসার কারণে হাজারো মানুষ এত দামি হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমিও রাজি ওরাও রাজি, আমিও খুশি ওরাও খুশি, ওরা আমাকে ভালোবাসে আমি ওদেরকে ভালোবাসি, ওরা আমাকে মোহাব্বত করে আমি ওদেরকে মোহাব্বত করি। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, আমার মাওলাকে নিয়ে থাকো, আমার মাওলাকে নিয়ে চলো, আমার মাওলাকে নিয়ে হাঁটো, আমার মাওলাকে নিয়ে আসো। আমার মাওলা পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবা? ওয়া কুনু মা সাদিকিন, যার কাছে আগুন আছে তার কাছে আগুন আনার জন্য যাও, যার কাছে তৈল আছে তার কাছে তৈলের জন্য যাও। তুমি কি দেখো না তৈল আলার কাছে তৈল পাওয়া যায়, স্বর্ণকারের কাছে স্বর্ণ পাওয়া যায়? তুমি কি দেখো না বাদাম ওয়ালার কাছে বাদাম পাওয়া যায়? ঠিক আল্লাহ ওয়ালার কাছে আমার মাওলাকে পাওয়া যায়। আল্লাহ আল্লাহ। আমার বাবারা যদি মাওলাকে ভয় করিয়া কবরে যাইতে বড় কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। মাওলাকে ভয় করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গায় আমাকে খোঁজ করিও। হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় আমাকে খোঁজ করিও। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজের কিনারায় থাকবেন, তিনি ডাক দেবেন, আয় আমার উম্মতেরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। ওই হাউজের পানি এত সাদা, দুধের চেয়েও সাদা হবে, এত ঘ্রাণ মেশকের চেয়েও কোটি কোটি গুণ বেশি ঘ্রাণ হবে, এত স্বাদ মধুর চেয়ে কোটি কোটি গুণ বেশি স্বাদ হবে, এত তাসির 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না।
আল্লাহ তোমার নবীর হাত মোবারক এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়া দিও। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিবেন, সমস্ত উম্মতরা ঢোকার চেষ্টা করবে। গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকায়া ফেলাইবে। ওই উম্মতের বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা তো আমাদেরকে আসতে দেয় না। তখন নবী বলবেন, ফেরেশতারা ছাড়িয়ে দাও, আমি ওদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দাও, 50,000 বছর বাদে পানি পয়সা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল ভরা নামাজ পড়তো না, রোজা রাখতো না, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত থাকতো, মদ গাঁজার মধ্যে সব সময় ব্যস্ত থাকতো, আপনার দল বলের কাছেও যাইতো না, আপনাকে নেতা মানতো না, আপনার নীতি আদর্শে এই নাফরমান পছন্দ করতো না, বরং আপনার নীতি আদর্শ অনুযায়ী যারা চলতো তাদেরকে কত টিটকারি, কত ফাইজলামি, কত আঘাত তারা করত। এরা তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবীর কলিজা মোবারকে দাগ লাগিয়া যাবে, ব্যথা লাগিয়া যাবে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সৌকান সৌকান সৌকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। এ আমার জ্ঞানী বাবারা, ও আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে পরিচয় না দেয়, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে ভাগাইয়া দেয়, কে হাউজে কাউসারের পানি পান করাইবে? কে তোমাকে সুপারিশ করবে? কে তোমাকে ডাকবে? এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় থাকবে, উম্মাদদেরকে ওজন করা শুরু করবে। যখনই কোনো গুনাহ তার উম্মাদের ওজন করা শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা হে, এই যুবক নামাজ পড়তো, তার বাবা তো নামাজ পড়তো না, এই মেয়ে তো নামাজ পড়তো, তার মা তো নামাজ পড়তো না, এই মেয়ে তো বোরখা পরে, তার মা তো বোরখা পড়তো না, এই যুবক তো দাড়ি রাখতো, তার বাবা তো দাড়ি রাখতো না, এই যুবক তো ইবাদতের মধ্যে মশগুল থাকতো, কিন্তু তার বাবা তো কত বাধা দিত, কিন্তু এরপরও নেক কাজের মধ্যেই থাকতো।
কিন্তু এখনো তো কিছু ন্যাক তার রয়েই গেছে যা ত্রুটিযুক্ত। এই ন্যাকটাকে তুমি বাদ দিও না। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, বলবে মাওলা হে, ওর ঘরের মধ্যে গুনাহ, ওর রাস্তায় গুনাহ, বাজারে গুনাহ, প্রতিষ্ঠানে গুনাহ, সব জায়গায় গুনাহ। এরপর হাজারো গুনার থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করছে, হাজারো সাধনা করছে বাঁচিয়া থাকার জন্য, কিন্তু তারপরে তো কিছু গুনাহ দেখা যায়। মাওলা হে, তুমি গুনাহটাকে ওজন করিও না। যদি গুনাহ ওজন করো আমার উম্মতের কি উপায় হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলবে, সাল তু উতা ইশফা তু সাফা, এ আমার নবী, আপনি আমার কাছে চান, আমি আপনাকে দিয়া দেব। যে সুপারিশ করবেন আপনার সুপারিশ কবুল করব। আমার নবী উম্মতের জন্য যে সুপারিশ করবে, আমার নবীর সুপারিশ আমার মাওলায় কবুল করবে। হে গাধারা, হে জাহেলরা, হে বেয়াকুবরা, যদি তোমার আমার নবী তোমাকে আমাকে চিনতে না পারে, তাহলে তোমার সে আমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। আল্লাহ, এর সে বড় বদনসিব কপাল পর আর কেউ হইতে পারে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাত মানবে, সুন্নাতকে মহব্বত করবে, সুন্নাত অনুযায়ী চলবে, সুন্নাত অনুযায়ী চলাফেরা করবে, তারা আমার সাথী হয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যারা আমার সুন্নাত মানবে না, অমান্য করবে, আমার সুন্নাতকে জায় করিয়া দিবে, ওদের উপরে আমার সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জান্নাতি লোক জান্নাতের মধ্যে যাওয়ার পরে সালামুন কাওলাম মির রব্বির রহিম, আল্লাহর তরফ থেকে শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবেও না, পাইবেও না, শুধু শান্তির মধ্যে আরাম আয়েশের মধ্যে থাকবে। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, জাহান্নামে ফেরেশতারা লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিবে। জাহান্নামে পড়ার পরে জাহান্নামে 70 বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, শুধু আগুন ডাইনে আগুন, বামে আগুন, উপরে নিচে শুধু আগুন আর আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক।